নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি উনত্রিশে ডিসেম্বরের বিশেষ জ্যোতিষ বার্তা, বিশেষ করে যাদের নামের প্রথম অক্ষর এইচ দিয়ে শুরু তাদের জন্য। গত কিছুদিন যদি আপনাদের মনে হয় সব চেষ্টা করেও ফল পাচ্ছেন না, মানসিক চাপ বেড়ে যাচ্ছে আর ভাগ্য যেন একটু দূরে সরে গেছে, তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ উনত্রিশে ডিসেম্বর সোমবার, এই দিনে নতুন করে আশা দেখা বা ধীরে ধীরে পরিস্থিতি বদলানোর ইঙ্গিত দেয়। চলুন এক এক করে জেনে নিন যে আজকে আপনার জীবনে কি অপেক্ষা করছে। তাই ভিডিওটির মূল বিষয় শুরু করার আগেই সকলকে স্বাগত জানাচ্ছি আমার এই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর কি এস দিয়ে শুরু, তাহলে কিন্তু অবশ্যই নিজের শুভ নামটি কমেন্টে জানাবেন। এছাড়াও আপনার কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রেমিক প্রেমিকার নামও যদি এই এস দিয়ে হয়ে থাকে, অবশ্যই কিন্তু তাকে ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করি। প্রথমেই বলবো আজকের দিনের গ্রহের অবস্থান। গ্রহেরা ঠিক আজকে কোথায় অবস্থান করেছে। আজকের দিনে গ্রহগুলির প্রভাব খুব চুপচাপ কিন্তু গভীরভাবে কাজ করবে। সূর্য আজ সূর্য কিন্তু আত্মসম্মান ও আত্মবিশ্বাস বাড়বে। যারা নিজেকে দুর্বল ভাবছিলে তারা আজ ভিতর থেকে শক্তি পাবে আর নিজের মূল্য বোঝার দিন। এছাড়াও চন্দ্র আজ আবেগকে একটু গভীর করবে। মনের মধ্যে পুরনো কথা, পুরনো স্মৃতি আসতে পারে, তবে এই আবেগ থেকেই আজ ভালো সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও শনি শনি আজ ধৈর্যের পরীক্ষা নেবে। হঠাৎ ফল দেবে না, কিন্তু সঠিক পথে থাকলে ক্ষতি হতে দেবে না। বৃহস্পতি বৃহস্পতি আজ ভাগ্যকে ধীরে ধীরে সাহায্য করবে। আজ যা শুরু করবেন তার ফল ভবিষ্যতে ভালো হবে। সার্বিকভাবে বলা যায় আজকের দিনটি শান্ত, স্থির আর আশার দিন। আজকের দিনে কি কি সুখবর অপেক্ষা করছে সেই সম্পর্কে বলবো, মনোযোগ সহকারে শুনবেন। উনত্রিশে ডিসেম্বর সোমবার এমন একটা দিন যেদিন সুখবর হঠাৎ ঝাঁপিয়ে পড়ে না, কিন্তু নীরবে এসে মনে আশা জাগিয়ে দেয়। যারা অনেক দিন ধরে অপেক্ষা করছেন, যারা যাদের বা যারা মন মনে মনে ভেঙে পড়েছেন, যারা ভাবছেন আমার জীবনে কি আর ভালো কিছু আস হবে না বা আসবে না, আজকের দিন তাদের জন্যই। আজকে হচ্ছে কর্ম বা কেরিয়ার সংক্রান্ত বড় সুখবর লক্ষ্য করা যাচ্ছে। আজ এস নামের জাতক জাতিকাদের জন্য কাজের জায়গায় আটকে থাকা জিনিস নড়তে শুরু করবে। অনেক দিন যে কাজ আটকে ছিল, যে ফাইনালটা এগোচ্ছিল না বা যে ফাইলটা বা যে ফাইনাল কাজটা এগোচ্ছিল না, সেই সুযোগটার জন্য অপেক্ষা করছিলেন বা যে যে সুযোগটা আপনি অপেক্ষা করছিলেন সেই সুযোগগুলো আজকে আসবে আপনার। সেখান থেকে আজ ইতিবাচক সিগন্যাল আসতে পারে। বস বা সিনিয়র আপনার কাজের প্রশংসা করতে পারে, নতুন দায়িত্ব বা সুযোগের কথা শুনতে পারে, ইন্টারভিউ বা আবেদনের রেসপন্স আসতে পারে। আজ হয়তো সব চূড়ান্ত হবে না, কিন্তু ভালো দিকটা শুরুটাই আজ। এছাড়া অর্থ ও টাকা পয়সা সংক্রান্ত সুখবর আজকে লক্ষ্য করা যাচ্ছে। গত কিছুদিন ধরে যদি টাকা নিয়ে চাপ চলছিল, তাহলে আজ একটু হলেও স্বস্তি আসবে, অল্প হলেও টাকা হাতে আসবে। পুরনো ধার বা পাওনা নিয়ে ভালো খবর পাবেন। এছাড়া পরিবারের কারো আর্থিক সমস্যা মিটে যাবে। আজ টাকা আসার সাথে সাথেই মনটাও হালকা হয়ে যাবে। বিশেষ করে যারা ব্যবসা বা অনলাইনের কাজ করেন তাদের জন্য আজ ছোট লাভের যোগ রয়েছে। এছাড়া সম্পর্ক ভালোবাসায় বড় সুখবর লক্ষ্য করা যাচ্ছে। আজকের দিনটা মন আর সম্পর্ক দুটোই খুবই বা দুটোর জন্যই খুবই নরম। যারা বা যাদের সাথে কথা বন্ধ ছিল সে নিজে থেকেই যোগাযোগ করতে পারবে আজকে বা করবে। ভুল বোঝাবুঝি ধীরে ধীরে গলে যাবে। প্রিয় মানুষদের ব্যবহার আজ আলাদা রকমই ভালো হবে। আর যদি আপনি একটু নরম করে কথা বলেন তাহলে সম্পর্ক অনেক দূরে এগিয়ে যাবে। অবিবাহিতদের জন্য কারোর প্রতি নতুন অনুভূতি তৈরি হতে পারে। এছাড়া পরিবার ও ঘর সংক্রান্ত সুখবর লক্ষ্য করা যাচ্ছে। উনত্রিশে ডিসেম্বর পরিবার এর দিক থেকেও সুখ দেবে। বাড়িতে শান্ত পরিবেশ, পরিবেশে বা পরিবারে কারো ভালো খবর আসবে। মা বাবার আশীর্বাদ লক্ষ্য করা যাচ্ছে। আর আজ পরিবার থেকে মানসিক শক্তি পাবেন। যারা বাড়ি নিয়ে ভবিষ্যৎ নিয়ে চিন্তায় ছিলেন তাদের মন আজকে একটু স্থির হবে। এছাড়াও মানসিক সুখবর লক্ষ্য করা যাচ্ছে। সব থেকে বড় সুখবর বাইরে নয়, ভিতরেই। মনে বা মনে যখন হালকা ভাব আসবে তখন দেখবেন ভালো লাগবে, নিজের ওপর আত্মবিশ্বাস জন্মাবে, আমি পারবো এই অনুভূতি ফিরবে। আজ আপনি বুঝতে পারবেন সব শেষ হয়ে যায়নি। এই মানসিক পরিবর্তনটাই আগামী দিনের সব থেকে বড় আশীর্বাদ। এবার বলবো আজকের দিনে কি করা উচিত, মনোযোগ সহকারে শুনবেন। সকালে শান্তভাবে দিন শুরু করুন, নিজের কাজ নিজে গুছিয়ে নিন, সত্য কথা বলুন, ধৈর্য নিয়ে সিদ্ধান্ত নিন, পুরনো কাজ শেষ করার চেষ্টা করুন। আজ ভালো অভ্যাস আগামী দিনে ভালো করবে। এবার বলবো আজকের দিনে কি করা একদমই উচিত নয়। রাগ করে কথা বলা উচিত নয়, অহংকার দেখানো উচিত নয়, কাউকে ছোট করাও একদমই উচিত নয়, তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া একদমই উচিত নয়, অযথা সন্দেহ করাও উচিত নয়। আজ ভুল কথা বড় সমস্যা তৈরি করতে পারে। এবার বলবো আজকের দিনের শুভ সময়। শুভ সময় হচ্ছে সকাল ছটা থেকে সাড়ে সাতটা। এই সময় এই সময় প্রার্থনা, পরিকল্পনা, নতুন চিন্তার জন্য খুবই ভালো। এছাড়াও দুপুর বারোটা থেকে একটা তিরিশ এই সময় গুরুত্বপূর্ণ কাজ, ভবিষ্যৎ নিয়ে ভাবনার জন্য খুবই ভালো সময়। এছাড়াও সন্ধ্যা ছটা থেকে সাতটা পনেরো এই সময় পরিবার মন শান্ত করার সময়। অশুভ সময় হচ্ছে সকাল নটা তিরিশ থেকে দশটা তিরিশ। এছাড়াও বিকেল তিনটে তিরিশ থেকে পাঁচটা। এই সময় কোনো বড় সিদ্ধান্ত একদমই নেবেন না।
এছাড়াও আজকের দিনে শুভ রং হচ্ছে হলুদ, সাদা এবং হালকা সবুজ। এই হলুদ রং আজকের জন্য সুখবর ও আত্মবিশ্বাস বাড়াবে। সাদা হচ্ছে মানসিক শান্তির প্রতীক, হালকা সবুজ হচ্ছে নতুন সুযোগ এনে দেবে, আর অশুভ রং হচ্ছে কালো এবং গাঢ় লাল। এছাড়াও আজকের দিনের শুভ সংখ্যা হচ্ছে এক, পাঁচ, ছয় এবং নয়। আজ এই সংখ্যাগুলি ভাগ্যকে শক্ত করবে। তাই প্রিয় দর্শকবৃন্দরা, উনত্রিশে ডিসেম্বর আপনাকে ভয় দেখাতে আসেনি, আপনাকে মনে করিয়ে দিতে এসেছে আপনি এখনো শেষ হয়ে যাননি। হয়তো আপনার লড়াইটা কেউ দেখেনি, হয়তো আপনার কষ্টটা কেউ বোঝেনি, কিন্তু আজ গ্রহগুলি ইশারা দিচ্ছে আপনার সময় ধীরে ধীরে বদলাচ্ছে। আর যে ছোট সুখবরগুলি আসছে সেগুলো ছোট ভাববেন না, কারণ এই ছোট সুখবর থেকেই আগামী দিনে বড় আনন্দ জন্ম নেবে। মনে রাখবেন, যে মানুষ ধৈর্য ধরে অপেক্ষা করতে পারে তার ভাগ্য একদিন তার দরজায় নিয়ে এসে বা নিজে এসেই কিন্তু কড়া নাড়ে। আর যদি আপনার মনে একটুও আশার আলো জ্বলে ওঠে, তাহলে আজকের এই ভিডিওর মূল বিষয়বস্তু সমস্তটাই আপনার কোনো প্রিয় বন্ধু, দর্শক বা প্রেমিকাকে অবশ্যই কিন্তু শেয়ার করবেন। ভালো থাকুন, নিজের ওপর বিশ্বাস রাখুন আর মনে রাখবেন, ভাগ্য কিন্তু দেরিতে আসে, কিন্তু খালি হাতে আসে না। জয় মা লক্ষ্মী। আবার দেখা হবে নতুন দিনে নতুন সুখবর নিয়ে। আশা করি আমার বলা প্রতিটি কথা আপনাদের বোঝাতে পারলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরবর্তী দিনের এরকম নতুন ভিডিও পেতে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করতে একদমই ভুলবেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। নমস্কার।